বাংলাদেশের ব্যাংকগুলোকে তারা দেউলিয়া করে দিয়েছে হাজার হাজার কোটি টাকা আপাব রেখে যে জনগণ ব্যাংকে টাকা রাখে সেই ব্যাংকের টাকাগুলো তারা লোপাট করে তারা বিলিয়নার হচ্ছে বিদেশে বাড়ি গাড়ির সম্পদের পাহাড় করছে আমরা লজ্জিত জুলাই পরবর্তী একটি ইনসাফের সমাজ আমরা দেখতে চেয়েছিলাম কিন্তু আমরা দেখেছি একটি দল তাদের দেওয়ার মধ্যে সেই বিছারা সম্পর্ক লোভাত করেছে ব্যাংক লুটপাট করেছে সেই রিন আবার পুরো মাসের জন্য তাদেরকে মনোনয়ন দিয়েছে 26 হাজার কোটি টাকার অধিক তারা রিন ক্লাবি নিয়ে কষ্টের সাথে সি বলে অনেক কষ্ট নিয়ে তাদেরকে অনুমোদন দেয়া হয়েছে কারি इशারায় এই অনুমোদন দেয়া হয়েছে কোন শক্তি বলে এই নীতি ভালো বন্ধ করে তাদের অনুমোদন দেয়া হয়েছে

আমদানে পালাই নাই আমরা আমেরিকায় গিয়া পালানোর দরকার হয় নাই আমাদের জেলখানায় পরে পরে আমরা আল্লাহর কাছে জান্নাতের জন্য দোয়া করেছি জিন্নদের শিকার হয়েছি গুমার শিকার হয়েছি এই ময়দান আমরা ছেড়ে যাই নাই প্রিয় উপস্থিতি জুলাইয়ের শহীদরা রক্ত দিয়েছে এই রক্তের দাগ ও সুতাতে না সুতাতেই এই শহীদদের রক্তের সাথে আজগাতтари করা হচ্ছে হেবটের বিপক্ষে ক্যাম্পেইন করা হচ্ছে

জনগণের কাছে গিয়ে গিয়ে বলতে হবে জুলাইয়ের শহীদের রক্তের সাথে যারা গ্রেফতারি করবে এই বাংলাদেশের মানুষ তাদেরকে দেখতে চায় না প্রিয় উপস্থিতি আমরা দীপ্ত ভাবে বলতে চাই ভোট যারা কিনতে চায় তাদের ব্যাপারে সতর্ক থাকবে বিনা আমরা আপনারা দেখেছেন এর আগে ভোট বিক্রি করা হয়েছে কোরআন শরীফের উপর হাত দিয়ে যদি কেউ বলে যে চুরি করো তাহলে চুরির বৈধতা যেমন পাওয়া যায় না তেমনি ভাবে কেউ টাকা দিয়ে যদি ভোট দিতে বলে তাহলে এটা আপনার জন্য কখনো চায়েজ হবে না যদি টাকা দেয় এই টাকা খাবেন নিবেন কারণ এগুলো চাঁদাবাজির টাকা এ আপনার হক আছে এই টাকা নিবেন এতে কোনো প্রবলেম নাই কারণ এই টাকা তারা দিচ্ছে এই পরিমাণ টাকা বা তার চাইতে কয়েক গুণ টাকা তারা উসুল করবে এজন্যই এই টাকাগুলো দিচ্ছে আপনাদেরকে বিনা কারণে দেয় না জামাত ইসলামীর ক্যান্ডিডেটদের এত টাকা নাই তারা দুর্নীতি করে না তারা টাকা মানুষের সম্পদ দুটপাট করে নাই তারা এই জুলাই পরবর্তীতে আপনারা দেখছেন আঙুল ফুলে কলা হয়েছে জামাত ইসলামের একটা মানুষের চাঁদাবাজির সাথে যুক্ত ছিল না বাংলাদেশ প্রমাণ করেছে কেমন বাংলাদেশ তারা দেখতে চায় নতুন বাংলাদেশের স্লোগান এসেছে তবে একসাথে আমরা বাংলাদেশ গড়ি ঐক্যবদ্ধ একটি বাংলাদেশের প্রয়াস নিয়ে পুরো জাতিকে ঐক্যবদ্ধ আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে রক্ত আমাদের ঘরে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল আমাদের এগারো জন সিনিয়র নেতাকে হত্যা করা হয়েছিল এক হাজারের কাছাকাছি সহকর্মীকে হত্যা করা হয়েছিল আমাদের অসংখ্য ভাইদেরকে আয়না আয়নাগড়ের বন্দি বানানো হয়েছিল আমাদের নেতৃবৃন্দের ঘরবাড়ি বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল এর অনেক কিছুই অনেক দলের সাথে করা হয়নি যেটা আমাদের সাথে করা হয়েছে যেন আমরা এই দেশের কেউ নই আমরা আমাজনের জঙ্গল থেকে বেরিয়ে হঠাৎ করে বাংলাদেশে ঢুকে পড়েছিলাম এই রকম একটা আচরণ আমাদের সাথে করা হয়েছে আল্লাহ সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী তারা তাদের সন্ত্রাসের যাত্রা শুরু করেছিল দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবর পল্টন মোড়ে দিনের দুপুরে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে পিটিয়ে হত্যা করার মাধ্যমে মরা লাশের উপর তারা নাচানাচিও করেছিল এরা কোন প্রজাতির আমরা জানি না আল্লাহ তালা সেই অবস্থা থেকে জাতিকে মুক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আশা করেছিলাম শুধু আমরা নই অন্যান্য রাজনৈতিক দল আলী মুলামা সমাজের সুশীল সিভিল সোসাইটির সদস্য সাংবাদিক বন্ধুগণ কাউকে ওরা ছেড়ে কথা বলেনি আমাদের আশা ছিল পাঁচ তারিখের পরিবর্তনের পর সকলে এইখান থেকে শিক্ষা নেব কেউ আর জনগণের সম্পদ ইজ্জত এবং জীবনের দিকে হাত বাড়াবো না আমাদের আশা কি পূরণ হয়েছে রংপুরের মানুষ খুবই ভালো শিক্ষিত এবং ভদ্র অল্পে তুষ্ঠ এই এলাকার মানুষ মোটেই চাঁদাবাজি করে না এখানেও চাঁদাবাজ আছে আহারে তাইলে যাবো কোথায় এইরকম একটা এলাকায় চাঁদাবাজ আছে এখানে বিভিন্ন স্ট্যান্ড দখল হয় এখানেও হয় এখানে মামলা বাণিজ্য হয় এখানেও হয় আমরা ছিলাম সবচেয়ে বড় মজলুম আমরা তো ওইরকম মামলা করলাম না আমাদের করা মামলায় তো শত শত আসামি নাই আমরা আমাদের লোকদেরকে বলেছিলাম অবশ্যই ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে আদালতের আশ্রয় নেওয়ার অধিকার আছে কিন্তু সাবধান একটা নিরীহ মানুষকেও আপনার অভিযোগের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন না সুনির্দিষ্ট ব্যক্তি ছাড়া যে অপরাধ করেছে কাউকে মামলায় আসামি বানানো যাবে না আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার মামলা করি নাই যে মামলা করেছি এর মধ্যে আটটা মামলা আছে যেখানে আসামি মাত্র একজন কারণ ওখানে আমরা দ্বিতীয় কোনো দোষী ব্যক্তি খুঁজে পাইনি এই জন্য একজনকে আসামি বানিয়েছি আমরা যাদেরকে আসামি করেছি তাদের কারো কাছ থেকে আমরা ছান্দার্তা উঠাই নাই আমরা বলি নাই হা তোমার নামটা হয়তো ভুলে ঢুকে গেছে কিন্তু ঢুকে গেছে এখন বের করতে গেলে কিছু খাজনা দেওয়া লাগবে কাউকে বলি নাই এ বাংলাদেশের মানুষ সাক্ষী আমরা চাই না যে কোনো একটা নিরীহ নিরপরাধ মানুষ কারো প্রতিহিংসার শিকার হয়ে অথবা লোভ লালসার শিকার হয়ে একদিনের জন্য জেলের বাদ খাকিটা এটা আমরা চাই না কারণ সাড়ে পনেরোটা বৎসর আমরা দফায় দফায় জেলে গিয়েছি আমরা জানি জেল কি জিনিস বিনা অপরাধে আমাদেরকে জেলে পুরা হয়েছে আমরা জানি যারা অপরাধ না করে জেলে যায় তাদের মানসিক অবস্থাটা কেমন হয় যেহেতু আমরা নিজেই মজলুম হয়েছি আমরা কাউকে মজলুম বানাতে চাই না আমরা কি চাই আমরা চাই একটি সাম্যের বাংলাদেশ একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ একটি মুক্ত বাংলাদেশ আমরা চাই আমাদের যুব সমাজ যে দাবি নিয়ে মৌলিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিল আর চিৎকার দিয়ে বলেছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা চাই সেই ন্যায় বিচারের বাংলাদেশ এই বাংলাদেশ যারা গড়ার কথা বলবেন তাদের নিজেদের চরিত্র দিয়ে প্রমাণ করতে হবে যে তারা এটার উপযুক্ত কোন অসৎ দুর্নীতিবাজ তারা যদি অনেক সুন্দর সুন্দর কথা এবং গল্প শোনায় এদেরকে কখনো বিশ্বাস করবেন না এরা নির্বাচনে রঙ্গিন স্বপ্ন দেখিয়ে মজার মজার কথা বলে আপনাদেরকে একেবারে দেখবেন যে চৌথাই আসমানে পাঠায় দিচ্ছে এরা দুঃখবাজ চিনে রাখবেন এদেরকে ইয়েস বলবেন না এদেরকে কি বলবেন এদেরকে বলবেন তোমাদের জন্য লাল কার্ড সংগ্রামী বন্ধুগণ দেশ আমাদের সকলের এই দেশটিতে আমরা চারটি ধর্মের মানুষ বসবাস করি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেশটা একটা ফুলের বাগানের মতো আল্লাহ যেমন মুসলমানদেরকে পয়দা করেছেন তেমনি অন্য ধর্মের লোকদেরকেও পয়দা করেছেন আমরা কেউ আল্লাহর কাছে আবেদন করে এই দেশে পয়দা হইনি আল্লাহ তার ইচ্ছা মতো পয়দা করেছে। আল্লাহ সকলের রিজেক দাতা সকলকে সম্মান দেন আপনার আমার কোনো অধিকার নেই ধর্মের ভিত্তিতে কাউকে আঘাত দেওয়ার কারো ক্ষতি করার কোনো অধিকার আমাদের নেই বরঞ্চ আমাদেরকে মিলেমিশে একটা উন্নত মানবিক সমাজ এখানে গড়তে হবে ধর্ম ছাপিয়ে দেওয়ার বিষয় নয় ধর্মীয় মানুষের অন্তরের আবেগ দিয়ে গ্রহণ করার বিষয় অতএব কোরআনের সুস্পষ্ট নির্দেশনা লা দিন দিনের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না আমরা বাংলাদেশকে নিয়ে ইনসাফের বাংলাদেশ গড়তে চাই অনেকে বলে এটার মডেল কি হবে এটা কি ইরান হবে না আফগানিস্তান হবে না পাকিস্তান হবে আমরা বলি না এটা বাংলাদেশ হবে আর যদি মডেল বলেন তাহলে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্বীকৃত শাসন যেটা আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লুসাল্লাম জগৎবাসীকে উপহার দিয়েছিলেন যেখানে সকল ধর্ম বর্ণের মানুষের অধিকার নিশ্চিত হয়েছিল সেই মদিনার মডেল আপনি বলতে পারেন এর বাইরে আমাদের কাছে কোনো মডেল নাই ভাই আমরা বাংলাদেশকে আফগান বানাতে চাই না ইরান বানাতে চাই না পাকিস্তান বানাতে চাই না অন্য কোনো দেশ বানাতে চাই না প্রিয় গর্বের বাংলাদেশকে গর্বের বাংলাদেশ হিসাবে বানাতে চাই আমরা মিথ্যা কোনো আশ্বাস নির্বাচন সামনে রেখে দিচ্ছি না দিব না যা আমরা পারবো না তা আমরা বলবো না যা আমাদের কর্তব্য বলে মনে করি শুধু তাই বলবো আমরা কাউকে ভাই বেকার দিব না বেকার মানে হচ্ছে বেকারের কারখানা তৈরি করা আমরা কোনো বেকারের কারখানা তৈরি না আমরা দেশের প্রত্যেকটি সক্ষম নারী পুরুষের হাতকে আমরা দক্ষ হাতে পরিণত করতে চাই বেকার বাথা নয় তাদের হাতে আমরা মর্যাদাপূর্ণ কাজ তুলে দিতে চাই সে বুক ফুলিয়ে বলবে আমি কোন কারো দয়ার দানে চলতে চাই না আল্লাহর দেওয়া মেধা এবং যোগ্যতা খাটিয়ে আমি সম্মানের সাথে বাঁচতে চাই এইভাবে যখন প্রত্যেকদিন আরুফীরুশ দক্ষ হয়ে উঠবে আত্মবিশ্বাসী হয়ে উঠবে সেই দিনই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো একটা বাংলাদেশ গোটা বিশ্ব দেখতে পাবে ইনশাল্লাহ আমরা ওই দেশটা করতে চাই অনেকে বলে মা বোনদের কোনো স্পেস থাকবে আপনারা যেখানে কাজ করবেন দেশ চালাবেন আচ্ছা মা বোন নাই কার কার গোরে একটু হাত তুলেন তো দেখি ওরে বাবা গড়ের ভিতরে চলতে পারেন তো সমাজে চলতে পারবেন না গড় আপনার চলে না নারী ছাড়া সমাজও আপনার চলবে না নারী ছাড়া নারীদের কিছু কর্মক্ষেত্র আছে এটা আপনি পারবেন না আমিও পারবো না আমার মায়ের আমার মেয়ের আমার বোনের আমার স্ত্রীর কিছু কিছু বিষয় আছে এটা নারীদের জন্য ডেজিগনেটেড এটা পুরুষের দ্বারা হবে না সেই কাজ কে করবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জমানায় প্রত্যেকটি যুদ্ধে নারীরা অংশগ্রহণ করেছেন যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আছে সেই কাজে যদি সম্মানের সাথে নারীরা দেশপ্রেম বুকে নিয়ে অংশগ্রহণ করতে পারেন তাহলে দেশের প্রত্যেকটি সেক্টরে আমার মা বোনেরাও কাজ করবেন আমরা না কোন নারী কোন ধর্মের এখানে দেখব কোন মা বোনটি কোন যোগ্যতার তার যোগ্যতা অনুযায়ী সম্মানের সাথে তার হাতে কাজ তুলে দেয়া হবে ইনশাআল্লাহ আমরা এখানে আমাদের প্রিয় দেশ এবং জাতিকে আর টুকরা টুকরা করতে চাই না আর বিভক্ত করতে চাই না আমরা সাম্যের এবং ঐক্যের আওয়াজ নিয়ে আপনাদের দুয়ারে এসেছি আপনারা কি দেশকে বিভক্ত করতে চান জাতিকে বিভক্ত করতে চান চান না তাহলে আমাদের ঐক্যের এই আহ্বানে আসুন আপনারা সাড়া দিয়ে আমাদেরকে আমাদের হাতকে আপনারা শক্তিশালী করুন আমরা বলেছি নির্বাচন পরবর্তী আল্লাহ তালা যদি আমাদেরকে আপনাদের আল্লাহতালা তার মেহরবানিতে আপনাদের বুটের মাধ্যমেই দেশ সেবার সুযোগ দেন সরকার গঠনের সুযোগ দেন এবার যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন আমরা তাদেরকে আহ্বান জানাবো আসন আসন পাঁচটা বৎসর অন্তত দেশটা এক হয়ে চালায় তবে তিনটা শর্ত মেনে আসতে হবে নাম্বার ওয়ান প্রথম শর্ত হচ্ছে নিজেরা কোনো দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাসকে বগলের নিচে আশ্রয় দেবেন না নাম্বার টু সমাজের সকল মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে ন্যায় বিচারকে প্রভাবিত করার দুঃসাহস কেউ দেখাবেন না রাজনৈতিক প্রভাব খাটাতে পারবেন না বিচারকে তার আপন গতিতে চলতে দিতে হবে এবং বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দেওয়া হবে যাতে অর্থের বিনিময়ে নয় ন্যায্যতার ভিত্তিতে একজন মানুষ যেন ন্যায় বিচার পায় এখানেও কে গরিব কে কোন ধর্মের দেখার সুযোগ নেই সমাজের কে কোন চেয়ারে বসে আছেন ওইটাও দেখার কোন সুযোগ নেই যে অপরাধে সাধারণ একজন মানুষকে শাস্তি দেওয়া হবে আইনের আওতায় আনা হবে একই অপরাধ যদি দেশের প্রেসিডেন্ট করেন তিনি হাই পাবেন না এর নাম হচ্ছে ন্যায় বিচার কারোর জন্য আপনার বিচার আর কারো জন্য ইম্পিউনিটি দায় মুক্তি এর নাম বিচার নয় এটা বৈষম্য বিচারের উপরে জুলুম আমরা সেই বিচারের উপরে জুলুম মানব না তিন নম্বর শর্ত চুয়ান্ন বছরের বস্তা পচা রাজনীতি যা বাংলাদেশকে দিয়েছে দিয়েছে ভালো আমরা ওই বস্তা পচা রাজনীতি আর চাই না যেই রাজনীতি তার নেতা নেত্রীকে চুর বানায় লুটেরা বানায় সন্ত্রাসী বানায় ফ্যাসিস্ট বানায় ওই রাজনীতি আর আমরা দেখতে চাই না যাতে সমাজে চলাফেরা করতে না পারে এমন একটা দেশ এবং সমাজ গড়ার জন্যে দেশবাসী আছে বিশেষ করে রক্ত দিয়ে লড়াই করা যুবকরা যুবতীরা মুখিয়ে আছে আমরা তাদের কাছে ওয়াদাবদ্ধ তোমাদের সেই আকাঙ্ক্ষা পূরণে লড়াই যতদিন চালিয়ে যেতে হয় আমরা প্রস্তুত এ লড়াই থামবে না এ লড়াই তখনই পূর্ণতা পাবে যখন জনগণের এবং বিশেষ করে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণ হবে সম্মানিত ভাই ও বন্ধুগণ এই তিন শর্তে যারা দেশ গড়ার কাজে অংশ নিতে চাইবেন আমরা তাদেরকে বলবো মোস্ট ওয়েলকাম আসেন সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশটা গড়ে তুলব স্বপ্নের বাংলাদেশটা গড়ে তুলব এবার আসেন জাতীয় পর্যায়ে তো অনেক কিছু বললাম রংপুরের ব্যাপারে কি বলা যায় এখানকার মানুষ খুবই ভালো এত ভালো যে নিজের দাবিটাও ভালো করে বলে না এত ভদ্র নিজের দাবি আদায়ে মজবুত লড়াইও করে না তাই বলে কি রংপুরের মানুষ আমাদের সৎ পাই না আমরা পরস্পর ভাই ভাই কিন্তু চুয়ান্ন বছর কি আচরণ করা হয়েছে রংপুরবাসীর সাথে এর সাক্ষী আপনারা আমি নই রংপুর এই বিভাগ কি অপরাধ করেছে বাংলাদেশের শস্যভাণ্ডার এই উত্তরবঙ্গ কিন্তু এই শস্য যারা ফলায় তাদের মুখের দিকে তাকানোর কোনো দায়িত্ব কি সরকারের নাই যদি থেকে থাকে তাহলে প্রতি বছর বর্ষা আসার সাথে সাথে এ এলাকার মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে কেন তিস্তা ধরলা ব্রহ্মপুত্র আর একটা কি জানি করতোয়া নাকি না হ্যাঁ করতোয়া এই যে নদীগুলো এইগুলো আল্লাহর দান বিশাল নিয়ামত কিন্তু দশকের পর দশর এই নদীগুলো উপরে অত্যাচার করা হয়েছে এগুলাকে জীবন দিয়ে রাখা হয়নি বাজেট বরাদ্দ হয়েছে নদীর বালু উপরে উঠে নাই টাকা পকেটে পেটে চলে গেছে যার কারণে আজকে যখন ঢাকা থেকে আসছিলাম উপর থেকে দেখলাম এত নদী নয় এক একটা বিশাল মরুভূমি এই নদীকে জীবন ফিরাই দিতে হবে নদী জীবন ফিরে পেলে উত্তরবঙ্গ জীবন ফিরে পাবে তাই তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের কোন বিকল্প নাই কার ভালো লাগলো আর কার লাগলো না এগুলো দেখার আমাদের সময় নাই আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গে সর্বপ্রথম আমরা ওখানে কুদাল দিয়ে কূপ দিব ইনশাল্লাহ ওটাই আগে বাস্তবায়ন করব এই ইনশালাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলব ইনশাল্লাহ এইখানে তিস্তা মহাপরিকল্পনা যখনই বাস্তবায়ন হবে তখন অনেকগুলা উন্নয়নের দুয়ার খুলে যাবে আমরা ইনশাল্লাহ জায়গায় জায়গায় ইন্ডাস্ট্রি গড়ে তুলব আপনাদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে পণ্য সংরক্ষণের যথাযথ ব্যবস্থা করা হবে ফলমূল যা ফলে উত্তরবঙ্গে তা দিয়ে সারা বছর বাংলাদেশের মানুষ আনন্দে খেতে পারত কিন্তু এগুলা সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই বলে খুব তাড়াহুড়া করে পচে গলে অথবা বিক্রি করে সব শেষ হয়ে যায় আমরা এই যন্ত্রণা থেকেও উত্তরবঙ্গের আমাদের চাষি কৃষক ভাইদেরকে বের করে আনতে চাই এখনো কৃষি ব্যবস্থা চলবে কেন গিয়েছে আমরা আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি শিল্পের বিপ্লব ঘটাব ইনশাল এই বিপ্লব শুধু উত্তরবঙ্গের ভাগ্য খুলে দিবে না এই বিপ্লব বাংলাদেশের আঠারো কোটি মানুষের কপাল খুলে দেবে আমরা উত্তরবঙ্গকে কৃষি বিপ্লবের রাজধানীতে পরিণত করতে চাই এর জন্যে কৃষি প্রযুক্তিভিত্তিক বিশ্ববিদ্যালয়ে গড়তে হয় তাই করা হবে ইনশাআল্লাহ ইন্ডাস্ট্রি স্থাপন করতে হয় সেইটা করা হবে সরকারি বেসরকারি এবং যৌথ উদ্যোগ সব কিছুতে যদি আমরা সেই উদ্যোগ নিতে পারি বিদেশিরা এখানে বিনিয়োগ করতে আসবে এরকম যখন ইন্ডাস্ট্রিয়াল বেস হয়ে যাবে আর উত্তরবঙ্গের মানুষকে ছোট্ট একটি চাকরির জন্য পেরেশান হয়ে ঢাকার দিকে ছুটতে হবে না উত্তরবঙ্গই ঢাকার ফেসিলিটি ঘরে ঘরে এনে দেবে আমরা চাই না উত্তরবঙ্গ আর বঞ্চিত থাকুক বলবেন যে এরকম তো যুগে যুগে অনেকেই বলেছে তো আপনারা যে কথা রাখবেন তার নিশ্চয়তা কি আমরা পাঁচ আগস্ট বলেছিলাম আমরা কথা রাখবো হে জাতি আমরা মজলুম কিন্তু আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না আল্লাহর কসম একটা মানুষের দিকে আমরা আমরা হাত বাড়াইনি কি কথা রেখেছি আমরা বলেছিলাম আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে কিন্তু তাই বলে আমরা চাঁদাবাজি করবো এটা হবে না আমরা কি চাঁদাবাজি করেছি আপনাদের সাথে দেওয়া কথা আমরা রক্ষা করেছি আমরা বলেছিলাম আমরা মামলা বাণিজ্যে নামবো না আমরা নামি নাই আপনাকে আমরা কি কথা রাখতে পেরেছি ইনশাল্লাহ আমরা কথা রাখব আমাদের দুইজন ভাই মাত্র পাঁচ বছরের জন্য তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন সততা স্বচ্ছতা এবং দক্ষতার সাথে তারা সেই মন্ত্রণালয় পরিচালনা করেছেন তারা সৎ ছিলেন তারা স্মার্ট ছিলেন তাদের দিকে কেউ আঙ্গুল তোলার সাহস করে নাই যে এই মন্ত্রণালয়ে অপরাধ হয়েছে অথবা এখানে স্বজনপ্রীতি করা হয়েছে এটা বলার সাহস কারো হয় নাই কেন জানেন তারা আল্লাহকে ভয় করতেন আমরা যে কথাগুলা আপনাদেরকে বলছি আমাদের সবগুলা কথার সাক্ষী হয়ে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলমিন আমরা সেই আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সাথে পরামর্শ করে উত্তরবঙ্গকে নতুনভাবে সাজাব সাজাবো ইনসা আল্লাহ এই সাজানোর কাজে আপনারা জান প্রাণ দিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে কবুল করবেন আলহামদুলিল্লাহ এবার আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আপনারা চিনেন সেই চেনা মানুষগুলোকেই আবার আপনাদের কাছে আমি পরিচয় করিয়ে দিচ্ছি রংপুর এক নম্বর আসন থেকে আমাদের আমাদের ভাই রায়হান সিরাজি তাকে আমরা তার হাতে দাড়িপাল্লা ইনসাফের প্রতীক তুলে দিয়েছি আপনারা দাড়িপাল্লায় বুট দিবেন দাড়িপাল্লাকে বিজয়ী করবেন আপনারাই কয়জন বুট দিলে হয়ে যাবে ঘরে ঘরে জনে জনে আওয়াজ তুলতে হবে যে ইনশাল্লাহ এবার হবে দাড়ি পাল্লা এই আওয়াজ তুলতে পারবেন ইনশাল্লাহ আপনাদেরকে মোবারকবাদ কোথায় পাল্লা কোথায় পাল্লা কোথায় আল্লাহ ঠিক আছে আমরা অপচয় করি এই মাত্র একটা দিয়ে সবাইকে আমরা খাবার করবো ইনশাআল্লাহ তারপরে রংপুর দুই রংপুর দুইয়ে আমার নেতা আমার ভাই মজলুম জননেতা যাকে শেখ হাসিনা ফাঁসি চেয়েছিল আলমিন তুমি রাখো তারে তুমি যখন তাকে রেখেই দিয়েছ তখন মানুষের খেদমত করার সেবা করার দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগটাও তুমি দান করো আমরা আমাদের ভাইয়ের হাতে পাল্লা তুলে দিলাম আপনারা কে এই পাল্লার পক্ষে থাকবেন আপনাদেরকে মোবারকবাদ বিজয় ঘরে নিয়ে বারো তারিখ ফিরবেন এর আগে না ইনশাল তারপরে রংপুর তিন এই শহর এবং সদর নিয়ে যে আসন সেই আসনে আমাদের সম্মানিত ভাই বিশিষ্ট শিক্ষাবিদ আপনারা সকলেই তাকে ছিলেন জনাব মাহবুব রহমান বেলাল আমরা তার হাতেও পাল্লা তুলে দিলাম আলহামদুলিল্লাহ শিবিরের সাবেক নেতা জামাতে ইসলামীর মহানগরী আমির জেলার আমির অঞ্চলের আলহামদুলিল্লাহ সদস্য কেন্দ্রের নেতা সবকিছুই তিনি আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি তিনি রংপুরবাসীর মজবুত কণ্ঠ হিসাবে সংসদে তুফান তুলবেন ইনশাআল্লাহ এরপরে রংপুর চার রংপুর চার আপনারা জানেন আমরা দশটি দল একত্রিত হয়ে দশে মিলি করি কাজ তাতেই আছে ভালোবাসা তাতেই আছে লাভ এবং দেশবাসীকে আমরা একত্রিত করার জন্য এই অক্ষের ডাক দিয়েছি সেই দশটি দলের গুরুত্বপূর্ণ একটি দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির সদস্য সচিব আপনাদের সন্তান আমরা তার হাতে এবার সাপলাকলি তুলে দিচ্ছি মার্কা একটাই যেখানে পাল্লা ওখানে পাল্লা সবাই পাল্লা যেখানে সাপলাকলি ওখানে সবাই আমরা সাপলাকলি তো এই আসনে আমরা সবাই সাপলা করি ইনশাল্লাহ এরপরে রংপুর পাঁচ আরেক মুসলুম নেতা জেলে ছিলেন দীর্ঘদিন আপনারা তাকে চিনেন সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব বিশিষ্ট শিক্ষাবিদ জনাব গুলাম রব্বানি তার হাতেও আমরা ইনসাফের প্রতীক এই দাড়ি পাল্লা তুলে দিলাম আপনারা দাড়ি পাল্লাকে কবুল করলেন আলহামদুলিল্লাহ এ বিজয় ঘরে নিয়ে আমরা ফিরব লাজিম। তারপরে রংপুর ছয় বিশিষ্ট আপনাদের সকলের পরিচিত মুফাসির কোরআন জনাব ভাই নুরুল তাকে আমরা দিয়েছি ছয় নম্বর আসনে এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজাক হয়ে গিয়েছিল আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ ইনসাফের প্রতীক দাড়ি ভর করে আসুন রংপুরের কাছে ফিরে আসবে বাইরের কারো কাছে যাচ্ছে না আমরা তার হাতে সেটা তুলে দিলাম আর তারও ঘরে নিয়ে পর করে করে লড়াই যাবেন এবং তার নাকি আলহামদুলিল্লাহ সবাইকে মোবারকবাদ এখানে আমাদের সঙ্গী অনেক বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন সকলের বক্তব্য শুনতে পারলে খুবই ভালো লাগতো অনেকে হয়তো বক্তব্য দিয়েছেন অনেকে দিতে পারেননি যারা পারেননি তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি আর কিছু না শেষ একটা শেষ একটা খাবার নিয়ে যেতে হবে না দাড়ি পাল্লা যখন সমঝিলেন তখন গণভুট কি করবেন আপনারা গণভুটে কি বলবেন গণবুটে হা বলবো ইনশাল্লাহ জুড়ে বলেন কি বলবেন হা ফেসিবাদের বিরুদ্ধে হা চাঁদাবাজের বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে হা দুর্নীতির বিরুদ্ধে হা অবিচারের বিরুদ্ধে হা আধিপত্যবাদের বিরুদ্ধে হা বাংলাদেশের পক্ষে হা আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ দশ দলীয় ঐক্য জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ